জেনজির আন্দোলনকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে নেপাল। যদিও সেই পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক। অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন Sushila Karki. নেপালের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তিনি। আর তারপরেই বড় বার্তা উঠে এসেছে তার কাছ থেকে। প্রথমবার মুখ খুলেই কার্কি পরিষ্কার বলে দিলেন, ক্ষমতা ভোগ করতে বা ক্ষমতার স্বাদে আসেননি তিনি। সেই সঙ্গে নেপালের বিক্ষোভে প্রয়াতদের পরিবার পিছু নেপালি মুদ্রায় 10 লক্ষ আর্থিক সহায়তার ঘোষণা করেছেন সুশীলা। দেশজুড়ে বিক্ষোভের পর 5000 যুব আন্দোলনকারী একটি ভার্চুয়াল বৈঠক করে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে কার্কির নাম প্রস্তাব করেন। জানা যায়, তরুণ প্রজন্ম কার্কির কাছে প্রস্তাব নিয়ে গেল, তারপর তিনি সমর্থনের জন্য কমপক্ষে 1000টি লিখিত স্বাক্ষর চেয়েছিলেন। যদিও তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সমর্থন করে যে স্বাক্ষর এসেছিল তার সংখ্যাটা 2500। আর তারপরেই গত শুক্রবার অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন Sushila Karki. তিনি নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। শপথ নেওয়ার পরই কাজে নেমে পড়েছেন সুশীলা। তিনি বলেন যে ভাঙচুরের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে তদন্ত করা হবে। তিনি এটাও পরিষ্কার বলছেন যে আমার দল আর আমি এখানে ক্ষমতার স্বাদ নিতে আসিনি, আমরা 6 মাসের বেশি থাকবো না, আমরা নতুন সংসদের কাছে দায়িত্ব হস্তান্তর করব, আপনাদের সমর্থন ছাড়া আমরা সফল হব না। Sushila Karki নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী, কি বলছেন তিনি শোনাবো।
यो आज मलाई यहाँ उपस्थित भई आज पदभार ग्रहण गर्ने मौका अवसर मिल्यो र सचिवज्यूहरू लगायत सम्पूर्णले मेरो कार्यकालको सफलताको कामना गर्नुभएको हुनाले म सबैलाई धन्यवाद दिन चाहन्छु मेरो तर्फबाट। र सर्वविदितै छ, यहाँहरू सबैलाई जानकारी छ कि कुन परिस्थितिमा यो अन्तरिम सरकारको चाहिँ मन्त्रीमण्डलको गठन हुनुपर्ने आवश्यकता पर्न आयो। 27 घण्टाको एउटा आन्दोलनबाट मुलुकमा जनधनको व्यापक क्षति हुन गएको छ। देशभरिमा 40 जना जति युवा युवतीहरूको ले मृत्यु वरण गर्नु पर्यो र सुरक्षा निकायहरू, प्रहरीका बिटहरू, सर्वोच्च अदालतहरू, तराईका जम्मै सम्पूर्ण जिल्ला अदालतहरू, उच्च अदालतहरू लगायत सिंहदरबार समेत सम्पूर्ण आगोमा विभत्स तरिकाले चाहिँ जलेर गयो र हाम्रा जति पनि रेकर्डहरू, प्रमाणहरू, सर्वोच्च अदालतका फाइलहरू सबै नष्ट भएर हामीलाई एउटा चाहिँ अर्को समस्या, ठुलो समस्या, भौतिक भवनको क्षतिले त केही हुँदो रहेनछ, त्यो त बनाउन पनि सकिन्छ, तर ती रेकर्डहरू, ती जमानाका फाइलहरू, ती विवरणहरू सम्पूर्ण हाम्रो नष्ट भएर हामी यतिखेर शून्यमा पुगेका चाहिँ छौँ। हाम्रो शून्यमा छ। मात्रै जलेन, हाम्रो सुरक्षाका कार्यरत कर्मीहरूको पनि देहावसान भयो। सम्पूर्ण देशभरिका चाहिँ सुरक्षाकर्मीलाई दिएको वाहनहरू अब अर्को खरिद नगरी नहुने अवस्थाहरू चाहिँ विद्यमान चाहिँ छ। र यस घडीमा यो मलाई अलिकति लागेको कुरा के हो भने यसपल्टको यो जुन हत्या हिंसा भयो, चाहे हत्या होस् चाहे यो आगजनीका कुराहरू भएका छन्, यो टिपिकल कस्तो भने मुलुकको अत्यन्त आवश्यक जुन संस्थाहरू छ त्यसमा छानी छानी प्रहार भएको छ। प्रहरीहरू सुरक्षाको लागि अनिवार्य थिए, तिनलाई प्रहार भयो। ती बिटहरू सम्पूर्ण र प्रहरीका चाहिँ जुन चौकी थानाहरू सबै जले, अदालतका फाइलहरू सम्पूर्ण नष्ट भएर गयो। हाम्रै सिंहदरबारभित्रका पनि कैयौँ त्यस्तो पुराना फाइलहरू थिए, सबै नष्ट भएर गयो। बडो आश्चर्यको कुरा छ कि किन यसरी यो चाहिँ एउटा के छ भनेदेखि अत्यन्त आवश्यक संस्थाहरू देशको, जसले चाहिँ यो देशको शासन चलाएको छ, ती भवनहरू र ती मिसिल, ती कागजहरूबाट त्यो हाम्रो चाहिँ के हो भने हामी नष्ट भयो। अलिकति मलाई त यो देखेर लाज पनि लागेको छ, नेपाली नै भएर यो काम गरेको हो भने तिनलाई नेपाली कसरी भन्ने?
সূত্রের খবর, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ক্ষমতার স্বাদ নিতে তিনি আসেননি। জানা যাচ্ছে, নেপালে 2026 সালে 5ই মার্চ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রসঙ্গত, নেপালের নতুন প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোশ্যাল মিডিয়ায় তাকে লিখতে দেখা যায়, নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য আমি মাননীয়া শ্রীমতী সুশীলা কার্কিকে আন্তরিক অভিনন্দন জানাই। নেপালের ভাই বোনেদের শান্তি, অগ্রগতি এবং সমৃদ্ধির জন্য ভারত সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। অন্যদিকে মোদীর প্রতি সম্মান জানিয়েছেন সুশীলা কার্কিও।
এই একই ঘটনা কিন্তু আমরা বাংলাদেশের ক্ষেত্রেও দেখেছিলাম যে একটি গণ অভ্যুত্থান, তারপর শেখ হাসিনাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত বাংলাদেশের নির্বাচন করাতে পারলেন না মোহাম্মদ ইউনূস। তিনি এসেছিলেন নির্বাচন করাতে, কিন্তু তিনি নির্বাচন করাতে পারলেন না। যদিও শোনা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও হতে পারে, কিন্তু নেপালের পরিস্থিতিটা একেবারে দেখুন, বাংলাদেশের সঙ্গে কিন্তু নেপালের এই যে জেনজির আন্দোলন বেশ কিছু মিল রয়েছে, যে একটি আন্দোলন হলো, তারপরে যে সরকার ছিল সেই সরকারকে ফেলে দেওয়া হলো, এতদূর পর্যন্ত বাংলাদেশের সঙ্গে নেপালের কিন্তু বেশ কিছু মিল রয়েছে। কিন্তু যেটা সবচেয়ে বড় অমিল সেটা হচ্ছে নেপালের ক্ষমতা নিয়ে, অর্থাৎ Sushila Karki তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে ক্ষমতার জন্য তিনি এখানে আসেননি, এবং তিনি এটাও বলে দিচ্ছেন যে তিনি ক্ষমতায় থাকবেন না, 6 মাসের ব্যবধান, এরপর নতুন যে সরকার আসবে সেই সরকারের হাতে তিনি ক্ষমতা তুলে দেবেন। আবার বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস তিনি এলেন, তিনি শান্তির জন্য নোবেল পেয়েছেন, অথচ এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি কতটা অশান্ত। ভারত বিরোধিতা তো ছেড়ে দিন, সেটা বাদই দিলাম, কিন্তু যেভাবে বাংলাদেশের সাধারণ মানুষের জীবনযাত্রার মান একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে, সেখানে মোহাম্মদ ইউনূস আপনি কি জবাব দেবেন? তার উল্টো দিকে নেপাল, সেখানে Sushila Karki তিনি শপথ নিলেন প্রধানমন্ত্রী হিসেবে, এবং তারপরই তিনি একটা বড় বার্তা দিয়ে দিলেন। তিনি পরিষ্কার জানাচ্ছেন যে ক্ষমতা ভোগ করতে বা ক্ষমতার স্বাদ নিতে তিনি কিন্তু আসেননি, তিনি এই কুর্সিতে বসেননি। সেই সঙ্গে নেপালের বিক্ষোভে প্রয়াতদের যে পরিবার, সেই পরিবার পিছু নেপালি মুদ্রায় 10 লক্ষ টাকা আর্থিক সহায়তার ঘোষণা করেছেন সুশীলা। এদিকে মোহাম্মদ ইউনূস তিনি তো অর্ধেক এই ধরনের ঘটনাকে অস্বীকার করছেন, তিনি হিন্দুদের ওপরে হওয়া আক্রমণকে অস্বীকার করছেন, ক্ষতিপূরণ তো অনেক দূরের কথা। আমরা নেপালে যে ছবিটা দেখেছিলাম যে দেশ জুড়ে বিক্ষোভ, 26টি অ্যাপ বন্ধ করে দেওয়া এবং দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলে সেখানে বিক্ষোভ হয়, এবং তারপর সরকার পড়ে যাওয়ার পর Sushila Karki তিনি দায়িত্ব নিয়েছেন। আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন, কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।